Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। এই গরমে কানের মালা টালা সব খুলে ফেলছি, এই কানেরটা পরে থাকতে ইচ্ছে করে না আমার এই গরমে। তো এই যে ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে ফেলেছি, চা খেয়েছি, চার বাসন টাসন পড়ে আছে, এখনও ধুইনি, পরে দেবো। তো এখন রান্না করবো। এই যে এখানে আলু আর বেগুন কেটেছি, আলু বেগুনের চচ্চড়ি রান্না করব। আর ফ্রিজের মধ্যে আম আছে, তো আমগুলো না অনেকদিন হয়েছে নিয়ে আসছিলাম, কিন্তু ভাবছি আর কি আমের টক করব। তো আর আমের টক করা হয় নাই। তো এখানে আছে ছয় সাতটার মতো আছে আম, তো আমের টক করব এখন। তো আজকে আবার একটু বল্টুকে নিয়ে যাব ডাক্তারের কাছে, কারণ বল্টু না ঘাড়ের সাইডে যে কী হয়েছে আমি বুঝতে পারছি না, এটা নাকি ব্যথাই পেয়েছে, জায়গাটা না ছাল উঠে গেছে আর একটু লোম উঠে গেছে। তো আবার দেখি একটু ফোলা ফোলা ফুলেও গেছে, মনে হয় চুলকায় খুব। তো ভাবছি ওকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাই, ডাক্তার দেখে কি বলে এখন দেখি। তো টোটোওয়ালাকে ফোন করা হয়েছে, টোটোওয়ালা আসবে 11টার দিকে। তো হ্যাঁ, তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলি, রান্নাটা করে তারপর বল্টুকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাব। তো রাখছি, টাটা।